আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সুমাইয়া আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজ আমি দেখাবো ব্লকের কিছু থ্রি পিসের কালেকশন এবং এই এখান থেকে আপনারা ব্লকের থ্রি পিসের প্রাইস সম্পর্কেও কিছুটা ধারণা পেয়ে যাবেন এবং এখানে আসলে আপনারা আনলিমিটেড থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখানে আমাদের এখানে এগুলো হচ্ছে ব্লকের ড্রেস দেখাচ্ছি এখন, ঠিক আছে। এখানে সব হচ্ছে ব্লকের, ব্লকের আমাদের অ্যাভেলেবেল অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে আর প্রচুর পরিমাণে কালার আছে, অনেক কালার দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে জামা, ঠিক আছে, এটা হচ্ছে জামা আর স্লিপটা হচ্ছে টোটালি আলাদা। এটা হচ্ছে জামা, স্লিপটা টোটালি আলাদা। ফ্যানটা বন্ধ করো। ওটা হচ্ছে জামা, এটা হচ্ছে, আচ্ছা এটা বন্ধ করো। হ্যাঁ, স্লিপের কাপড়টা টোটালি আলাদা, স্লিপের কাপড়টা টোটালি আলাদা। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ দেওয়া আছে সালোয়ার, আড়াই গজ দেওয়া আছে সালোয়ার। ব্লকের ড্রেস এগুলা, এগুলা অনেক অনেক, এগুলা উঠে যাওয়ার সম্ভাবনা নাই, এগুলো আমরা গ্যারান্টি দিয়েই বেচি। তবে হচ্ছে এগুলা ওয়াশ করার আগে একটু রোদে শুকায় নিলে সবচেয়ে ভালো হয়, বেটার, তাহলে কালারটা উঠার সম্ভাবনা খুবই কম থাকে, ঠিক আছে। এটা হচ্ছে রিটেল, রিটেল প্রাইস পড়বে চারশো টাকা, আর যদি হোলসেল নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে। ওইটা একটা ডিজাইন দেখালাম, এই যে এইখানে আরেকটা ডিজাইন, এই এইখানে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, সবগুলোই হচ্ছে সেম কোয়ালিটির, এই যে সেম। এটা হচ্ছে জামা, স্লিপের কাপড়টা টোটালি আলাদা। ব্লকের ক্ষেত্রে, ব্লকের ক্ষেত্রে সবগুলো স্লিপ আলাদা পাবেন। এই যে স্লিপটা হচ্ছে আলাদা, এই যে হচ্ছে সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে প্রিন্টের, আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে ওড়না। আমাদের অনেক কালেকশন, এগুলো অনেক কালেকশন, খুব টান দাও। এগুলো হচ্ছে অনেক কালেকশন, ছেড়ে দাও, অনেক কালেকশন আছে। এই যে দেখছেন ওড়নাটা মোটামুটি অনেক বড়, এই যে এটা হচ্ছে ওড়না। এখানে আমাদের কালেকশনগুলো দেখেন, এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে, এগুলো সব টোটালি ব্লকের কালেকশন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আছে। আপনারা আসবেন, আইসা দেখবেন, সামনাসামনি দেখলে বেশি ভালো হয়। আমি তো তারপরেও অনলাইনে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে অরেঞ্জ কালার, এটা এটা আচ্ছা, তাহলে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে তিনটা দুইটা চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা দুইটা চারটা করে কালার, অনেক কালার আছে। সামনাসামনি আসলে এগুলো দেখা দেখাতে পারবো, ঠিক আছে। এতগুলো কালার তো আসলে দেখানো সম্ভব না। আর এগুলো অনেক অনেক কালেকশন। হ্যাঁ, আর প্রাইসটা তো বললাম, আমি আবারও বলছি প্রাইসটা রিটেল যারা নেবেন তাদের জন্য হচ্ছে চারশো টাকা করে রাখবো, আর যদি হোলসেল নেন তাহলে ওই ক্ষেত্রে কিছুটা কম রাখবো, ঠিক আছে। একদম খুবই কম প্রাইসে দিচ্ছি আপনারা, আমরা হোলসেল হোলসেল সেল করি তো, তো ওই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা রাখার চিন্তা ভাবনা করতেছি যে হোলসেল প্রাইসে সবাইকে দিব।
এই যে এটা হচ্ছে ওড়না।
অনেক ধরনের ডিজাইন হবে না?
হ্যাঁ অনেক ডিজাইন, অনেক অ্যাভেলেবেল ডিজাইন ম্যাডাম। অনলাইনের যতগুলো ডিজাইন আছে আমাদের কাছে পাবেন অনলাইনের, ইভেন ইভেন হ্যাঁ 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 বিজনেস পারপাসে যদি কেউ নিতে চায় হোলসেলে, তো ওই ক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে।
কেউ যদি বিজনেস পারপাসে হোলসেল নিতে চায় সেক্ষেত্রে
এই যে এগুলো হচ্ছে সব কালেকশন, এগুলো সবই কালেকশন, এগুলো সবই কালেকশন। বাইরে অনেক মাল রাখা আছে, মানে এগুলো দোকানে জায়গা নাই তো এই জন্য বাইরে অনেক মাল রাখছি আমরা। এগুলো অনেক মাল আছে, আমাদের স্টক করা আছে প্রচুর মাল, ঠিক আছে। দাও মালটা দাও। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো সব অনলাইন ডিজাইন ম্যাডাম। আমাদের কাছ থেকে যারা হোলসেল অনলাইনে সেল করে তারা আমাদের কাছ থেকে নিয়ে তারপর সেল করে। সো ওই ক্ষেত্রে আপনি প্রাইসের দিক দিয়ে অনেকটাই জিতবেন, অনেকটাই জিতবেন।
কেউ যদি ইমোতে অর্ডার দেয় তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ যদি কেউ হচ্ছে ইমোতে নিতে চান বা হোয়াটসঅ্যাপে নিতে চান, আমাদের imo number, WhatsApp number, Viber number সব দেওয়া থাকবে স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে। তো ওইখান থেকে আপনি কালেকশন করে আপনি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওটা হচ্ছে স্লিপ বডি দেখাইছি, হাতা, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা না,
হ্যাঁ এটা হচ্ছে ওড়না। এটার মধ্যে হচ্ছে চারটা পাঁচটা করে কালার, এক একটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার, অনেক লং, অনেক লং।
ওড়নাগুলো অনেক লং হবে,
এই যে চারটা পাঁচটা করে কালার, এই যে দেখছেন কত লং, এই যে এটা। আর হচ্ছে এই যে এটা সালোয়ার, সালোয়ার এই যে এভাবে দেওয়া আছে, সালোয়ার এই যে হালকা প্রিন্ট করা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। এই যে কালেকশনগুলো এই যে এই পাশে এগুলো। আর হচ্ছে কেউ যদি হচ্ছে আপনার হচ্ছে অনলাইনে চুনরির যেটা বলে আর কি, অনলাইন সুতি ওড়না, জর্জেট ওড়না, তো এটাও আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এটার কালার আছে আমাদের দশটা বারোটা পনেরোটা করে কালার, ঠিক আছে। এখন আপাতত কালারগুলো শেষ হয়ে গেছে, আমাদের এগুলো কাজ চলতেছে, কালারের কাজ চলতেছে। এই যে দেখছেন, এই যে এই যে কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো কালার গ্যারান্টি।
কালার নষ্ট হওয়ার কোনো
এটা হচ্ছে জামা, আর এটা এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে স্লিপ, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে জর্জেট, জর্জেটের ওড়না, হ্যাঁ জর্জেটের ওড়না,
ওড়নাটা হচ্ছে জর্জেটের হবে না, জর্জেট পিওর ওড়না হবে।
হ্যাঁ পিওর ওড়না। এই যে এগুলো এগুলো সেম রেট চারশো টাকা করে এগুলো রিটেল প্রাইস। আর হচ্ছে কেউ যদি হোলসেল বিজনেস পারপাসে নিতে চান তাহলে ওই ক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে, ঠিক আছে। এটার কালারগুলো দেখেন, এই যে কালারগুলো অনেকগুলো কালার, এটা আমাদের হচ্ছে পনেরোটা কালার থাকে। এখন আপাতত কালার শেষ হয়ে গেছে, এখন এই কটা কালার আছে। আচ্ছা হ্যাঁ, যদি অর্ডার দেন ওই ক্ষেত্রে আমরা এগুলো করে দিতে পারবো।
কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে দেওয়া যাবে।
আর আমাদের কাজ চলতেছে অলরেডি, আমাদের কিছুদিনের মধ্যে এগুলো কালার চলে আসবে।
ওই যে উপরে ওইটা কিসের ভাই?
এটা এটা হ্যাঁ এগুলো ব্লক স্টাইল, সব ব্লক স্টাইলে।
না তার উপরে, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে একটা দেখাই।
ওইখান থেকে একটা দেখাচ্ছি, ব্লক স্টাইলের সব অনলাইন ডিজাইন ম্যাডাম।
ওড়না একদম নিউ না,
হ্যাঁ এগুলো সবই অনলাইন ডিজাইন, সব নিউ নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে টোটাল জামাটা, ঠিক আছে।
এই গোল্ডেন কালার ওই ইয়াটা উঠে যাবে না তো ভাইয়া?
কোনটা না কোনোটা কিছুই উঠবে না, এগুলো সব গ্যারান্টি সহকারে, ঠিক আছে। এগুলো জাস্ট একটু রোদে শুকায় নিতে হবে, তাহলে আর কোনো কিচ্ছু হবে না। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিপ আলাদা। এইগুলোর ক্ষেত্রে ব্লকের ক্ষেত্রে প্রত্যেকটা স্লিপ হবে আলাদা, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখছেন, কম্বিনেশনটা কত সুন্দর করে করছে, লালের সাথে হচ্ছে বাঙ্গি কালার। এটারও অনেক কালার আছে, এই যে এগুলো সব কালার, কালারগুলো দেখাই দেন একটু কষ্ট করে। এগুলো এটার মধ্যে কালার হয় আমাদের দশটা পনেরোটা কালার, এখন আপাতত অল্প কটা কালার আছে, আবার কিছু কালার চলতেছে কাজ, আমাদের দু একদিনের মধ্যে চলে আসবে কালার, সমস্যা না। আপনাদের কালার যদি কারো লাগে আমি দিতে পারবো, আর যদি অর্ডার দিতে হয় তাহলে আমাদের আগে বলতে হবে, তাহলে আমরা অর্ডার নিব, সমস্যা নাই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আর অ্যাড্রেসটা হচ্ছে এগুলো আমাদের হচ্ছে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায়, মসজিদের পাশে হল মার্কেট, নিউ কালো সাদা ফেব্রিক্স। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।